গাল দিছে, এই তুই মেসেজ সেন্ড কর রিপ্লাই this না। পরে কয় কি কবি ক, মানে ওর বউয়ে থাকে কি কবি ক।
না ওটা আমি কইছি কি কবি ক,
যাই হোক তারপর না মানে কি জান করলো, পরে কয় কি কয় আবার তখন কিছু কইস না, ওর বউ কিন্তু দেখে। আর মাথাটা কি বিনা কি খেললো, আচ্ছা দেখে তাহলে ঠিক আছে। ইমরান একটু তাড়াতাড়ি ডাউন করে না হাবি, কয় না আমি পারবো না। ভাই বুঝোস না, তোর নিয়ে আমি রাখছি আর পট বানিয়ে রাখছি, তুই না আইলে ভাই বুঝোস। কয় আমি না খাবার দিছি, এটা কোনো কথা তুই না সেদিন কেমন খাইলাম ওনাকে।
আর বউ কইতেছে এটি।
হ
এটা আবার বউ কইছে যে আমি গা বাদ দিয়ে দিছি।
কই তুই না সেদিন কেমন ওনাকে এটি করলি, ইমরান একটা কষ্ট পাইলাম, তোর নিয়ে আনলাম এটা মেসেজ দিছে তো এখন সেইভাবে গুছাই গুছাই ওর বউ কথা মানে মনে হইতি। পর রাকিব কয় কি, রাকিব আর কয় কয় ভাই দিস না সমস্যা, ওর বউ দেখতেছে, রাকিব আর বুঝছে।
ও বোঝা যায় মেসেজের কথা বলে বোঝা যায়। রাকিব জানে যে আমার আইডির পাসওয়ার্ড আমার বউর কাছে আছে যে।
পরে আমি কইছি ওর বউ দেখছে এর তোর বেশি বেশি কম, আমি আমি আজকে গিরিঙ্গি না গামুই আজকে
ও তোরা তো কিছু জানা না, তুই তোরা তো তো কিছু জানিস না যে এত কিছু হয়ে জায়গা।
আমি আজকে কি ওর বউ ওর যদি গাল বারে পারো গাবি গিরিঙ্গি না গামুই। ইমরান তুই বুঝোস না, আচ্ছা তুই যদি না খাস তুই এমনি আয়। কয় না আমি যামুই নে। তোর নিয়ে সেদিনকে বোতল আনছিলাম আমরা, তোর কইলাম তাও তুই গুরুত্ব দিলি না, তুই বেটা ভালো হয়েছে এত তো ভালো হইলো বউ, তোর বউ জানা তুই বউর কথা শুনিস বেটা, তুই বউর ইপস গেল। পরে রাকিব কয় তুই মেসেজ কর, আমি তোকে করতে নাহি দৌড় দৌড় করতে গেছে, যাই দেবো ঘুম পারতাছে, আমার ফোন মেসেজ করতেছে, তারপরে ঘর তো ঘুম তো ওঠার পরে লাইগা গেল মারামারি।
আমার বউ তো বাইতে আসাল, ওকে বাইতে আসাল, সেই ঝামেলা হয়েছে জানো কি।
পরে ওর বড় ফোন দেখো, হ্যাঁ রাকিব তোর না কয় এই সেই খাস নাকি, ও দিয়ে আবার ফোন দিছে।
মানে আমার বউর কথা যে আমি একটা মেয়ানে হয়ে থাকলে ওর সহ্য হবো, কিন্তু ইন্না খাইয়া যদি আমি যাই মানে পোলানো লাগাল কান্দে ডাইরেক্ট, মানে এমন ভাবে এমন ভাবে কান্দে, আর এমন মানে ই করে মনে হয় যে আমি মেয়ানে হয়ে আসছিলাম বা মানে পরকিয়া করছি, মানে এই একটা সমস্যা।
পরে রাকিব তো জ্বালাই কই দিয়ে গেছে, কই পরে আইছে কই তারপরে
আচ্ছা তুমি আমার পাশে বসে থাকো, বেজালটা পরে আমি মিলিয়ে দিমনি।
ধ্যাৎ পাগল না, এটা ওর লগে আর যায় কিনা প্ল্যান করা করা যাবো না।
প্রথমে ফোন দেবো যে কি অবস্থা, ভালো আছো?
কারণ কি করে জানো কি, এর আগে একদিন মনে করতো এবার মানে ও আসলটা না জানে মনে করো যে নিজের একটা ক্ষতি করে লাগবে।
হ্যাঁ, তুমি অনুমতি দিলে কোনো মনে হলে না কমু কি?
এর আগে একদিন ওর মার কি দিন রসুন মসুন ব্যাগটি গোলায় মোলায় খাইয়া হইলো নাক মুখ দিয়ে উঠে নিছে। আর ওর মা আমার ফোন থেকে কি হয়েছে, আমি কই, কি হয়েছে আপনি ওরে জিগান গা।
সেন্সিটিভ কম বেড়া তারপরে
প্র্যাঙ্ক করবা জুয়েলের বইয়ের নাগে, তাহলে ওর জীবন শেষ।
আর রাকিবের লগে হান আমার মিষ্টি রস কি বেশি, রাকিব আমার যে ক্ষতি করছে
আমি খালি সেদিন গা কইছি যে জুয়েল কনে,
ক্ষতি করছে
তাইলে ও একটা লোক হইলো।
কয় কি জানি কে, পরে কই যে ও তো গেছে এক
বার একটা বন্ধু না তোর দুজন একখানে
এখন তো থাকি না গেলে, এখন তো অত আগে
কানে, কয় কনে গেছে গো, কনে গেছে
ক্ষতি করছে।
নাগাল মাঝে থাকি কথাবার্তা কই, কিন্তু অতটা যে আগের মধ্যে গভীরতা যে থাকা, যে সারাদিন আড্ডা মাড্ডা যে আগে দিছি ওই আড্ডাটা এখন দিই না লাগে।
আমারে কও। পরে কই না বাগিল মাঠে।
আমার ডর করে না, কওগা যা মন যাই হোক,
কি এমন ক্ষতি করলো?
তোর তুই আমার বন্ধু,
ডরাস না।
আমার মনে এখন ডর নাই বিন্দু পরিমাণ।
বন্ধুই কিন্তু, কিন্তু তোর লগে আমার মনে কর চলাফেরাই কম হয়েছে এই কয় বছরে এটাই কিন্তু। কিন্তু এখন তুই আমার একটা দুর্বলতা জানোস, ওই দুর্বলতা যাই না কি বারবার তুই।
আর আমারে কেউ ধরতে পারবো না, এটা আমি ভালো করেই জানি।